Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরাও খুব ভালো আছো, আমিও আশা করি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। তো সকাল 5টায় উঠেছি, এখন দেখো 7টা বাজছে। একই রকম কন্টিনিউ কাজ করেছি 5টা থেকে উঠে। ফার্স্টে হচ্ছে বাথরুম গেলাম, বাথরুম থেকে এসে বরকে রুটি করে দিলাম, ও চা রুটি খেয়ে গেল। গোবর ছড়া দিলাম, ও রুটিটা করে নিয়ে ওকে বললাম চাটা তুমি একটু ঢেলে নাও, আর আমি একটু গোবর ছড়া ঘরটা ঝাঁটপাট দিয়ে দিই। আর আজকে বৃহস্পতিবার, তো সেই জন্যে এখানে আমি ঘরটার ঝাড় দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, দিয়ে তারপরে দেন গেলাম জল তুলতে। জল টল তুলে নিয়ে চলে এলাম। জল এনে দেখো হাতের মধ্যে একটা ফসকা হয়ে গেছে আমার, এ দেখো। তো কোনো দিন তুলিনি আর কি, খুব ব্যথা করছে আর হাতগুলো জ্বলনও করছে, কারণ এই কদিন প্রচুর জলও তোলা হচ্ছে আমার। দিয়ে হচ্ছে গেলাম হচ্ছে মাটির ছাদ, ওখানে একটু গোবর ছড়া দিয়ে এলাম, ঝাড়পাট দিয়ে এলাম, কী বলে প্রদীপ ধুয়ে দিয়ে এলাম। তারপরে গেলাম এই পাকার ছাদে, পাকার ছাদ থেকে ওখানে আবার ঠাকুর মঞ্চ আছে, ওখানে তুলসী মঞ্চ, এখানটা পরিষ্কার ধোয়াধুয়ি করে দিয়ে ছাদ পুরো ছাদটা ঝাঁট দিলাম, গাছে জল দিলাম, তারপরে হচ্ছে বাসন ধুলাম, দিয়ে দেন এখন হচ্ছে গরম জল বসিয়েছি। আর এই যে স্নান করব, তার আগে বলছি একটু মুখটা ধুয়ে নিই। তো চলো আর বেশি বক বক না করে ঝটপট স্নানটা করে পুজোটা করে তারপর দেখা করছি, চলো। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি দুজনাতে, এবার হচ্ছে রওনা দেব। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা করছি তোমাদের সাথে, কথা বলছি, ঠিক আছে?
তো দেখো রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি। তো এবার যাব হচ্ছে ডাইরেক্ট হচ্ছে দইজুড়ি, তো যেখানে হচ্ছে মাসি বাড়ি আছে, তো সেই মাসি বাড়ি ফার্স্টে যাব। তো সেই জন্য দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি। আর বর সকালেই মিষ্টি টিষ্টি এনে দিয়েছিল। তো আমি তো আর সকালবেলা মায়ের সাথে গেলাম না, ভাবলাম চলো বরের সাথেই যাব, ওর সাথে একটু ঘোরাও হবে, আবার মানে মাসি বাড়িতে নিমন্ত্রণ রক্ষাটাও হয়ে যাবে। তো সেই জন্য ফার্স্টে মাসি বাড়ি দেখো চলে এসেছি। আর মা আগে চলে এসছে, তো বাবা আর এখনও আসেনি, আসবে। আর এদিকে মাসি মিষ্টি দিয়েছিল আমাদেরকে, তো সেই মিষ্টিগুলো দুজনে মিলে একটু একটু করে খেলাম, আর বাকি খেতে পারিনি, এই যে মাসি এখানে রেখে দিয়েছে, মানে এটু করিনি, ওখান থেকে তুলে নিয়েছিলাম। আর এদিকে মাসি দেখো সব কিছু কিন্তু রান্নাবান্না রাতে মানে আগের দিনে তো করতে হয়, এটাকে বলে গোটা সিদ্ধ, তো সেটাই আর কি রান্না করেছে মাসি। তো এখানে দেখো আমাদের খেতেও দিয়ে দিয়েছে। আর এখানে অনেক কিছু রান্না করেছে, আর একটা সবজিও আছে, সে সবজিটা মাসি না পরে দিয়েছে, মানে আগে দিতে ভুলে গেছিলো, মানে এত লোকে খেতে দিয়েছে যে সেক্ষেত্রে ভুলেই গেছিলো আর কি। তো আমি আর আমার বর দুজনে মিলে বসে পড়েছি খেতে। তো আজকে হচ্ছে খাবো হচ্ছে বাসি পান্তা ভাত, মানে এটাই হচ্ছে এটা নিয়ম আর কি। আর এদিকে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, মাসি সবাইকে খেতে খেতে দিয়ে এখন খেতে বসেছে। প্রায় বাজছে এখন 3:30 4টা বাজতে যাচ্ছে। তো এর মধ্যে মানে আর এদিকে মেশো বসছে, তো মেশো কিন্তু ইউটিউবে ভিডিও করে, তো তোমরা সবাই দেখে নাও। এই যে মেশো, মেশোর ভাই আর মেশোর বন্ধু আর কি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে তারপর দেন একটু আমার বর সবাই এখানে এই ঘরটাতে একটু শুয়ে আছি, মানে জাস্ট একটু আর কি। তারপর একটু পরে বেরিয়ে যাব, তো আরও একটু জায়গা যেতে হবে, সেটা হচ্ছে বোনের বাড়ি, তো সেটাও যাব। তো এখানে একটু শুয়েছিলাম, তারপরে ভাবলাম একটু বেরিয়ে যাই, মানে এখন বেরোতে হবে যেহেতু। তারপরে চোখে পড়লো ঠাকুর ঘর, তো এটা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ এত সুন্দর, আর খুব ভালো লাগলো। তারপরে দেখো মাসির বাড়ি থেকে কিন্তু বেরিয়ে চলে এসেছি, এবার যাব হচ্ছে বোনের বাড়ি। তো অলরেডি ফোন করা শুরু করে দিয়েছে যে কখন আসছিস আর কখন আসছিস। তো যাই হোক, এবার বোনের বাড়ি যাব বলে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখো কি সুন্দর সানসেটটা হচ্ছে আর কি, সানসেট হবে, তো সেটাই দেখালাম তোমাদেরকে। তো এবার চলো বোনের বাড়ি যেয়ে দেখা করছি।
হাই কর দাও বন্ধুদেরকে, তোমাকে হাই কর দাও, হাই ওরকম করে হাই কর দাও।
এরকম এরকম দেখ।
তুই ভুলে গেছো? হ্যাঁ, ভিডিও করা ভুলে গেছো? তুই ভিডিও করো জানো না, ভুলে গেছো?
বসায়। ঠান্ডা লাগেনি? জল খাবি, জল খাবি? হুম।
হুম, তুই পারবি খাতে? খাওয়াই দেবো।
তো দেখো পুচকেটার জন্য হচ্ছে এখানে একটা চকলেট একটা কেক নিয়ে এসেছিলাম ওর জন্য আর কি, বাচ্চা, ছোটো বাচ্চা তো, তো সেই জন্য ভাবলাম কী নেবো, তো এটাই নিয়েছি। তো দেখো ওর সঙ্গে একটু একটু খেলে নিলাম আর কি, তো ও চটজলদি নিয়ে নিল।
যাবি?
আর ওর সাথে একটু গল্প করছিলাম, তার মধ্যে দেখো বোন নিয়ে এসছে মিষ্টি। তো এত কি খাওয়া যায় বলো, তো এই একটা একটা করে নেবো আর দিয়ে রেখে দেবো, কারণ বেশি মিষ্টি খাওয়া যাবে না, কারণ মাসির বাড়ি থেকে একটু আগেই খেয়ে দিয়ে এসেছি। আর এদিকে বোনের মেয়ে বলছে মিমি আমাকে এটা একটু কেটে দাও, মানে ও চকলেটটা খাবে আর কি। তো তারপরে দেন দেখো এখানে চা, মানে চা নয় এটা কফি দিয়েছে, তো খেতে একটু ইচ্ছা করছে না। আর তারপরে ও দেখো এই যে বোনকে ফোন করেছে। আর এদিকে দেখো পুচকেটার মানে কাণ্ড কারখানা। তারপরে ভাবলাম চলো এসছি যখন ওর বাড়িতে, ওকে বলেছি হ্যাঁ খাবো, তো ওই জন্য ওকে দেখো একদম একটু একটু করে দিতে বলেছিলাম। তো একটু ভাত একটু তরকারি যা যা করেছে আর কি সব কিছু যাতে একটু একটু করে দেয় আমাকে। তো যেহেতু এসেছি ও না খেলেও ওর মনটা হয়তো খারাপ হতে পারে, কিন্তু ও জোর জবরদস্তি করেনি, বলছে না যদি খেতে মন যাচ্ছে অবেলা হয়ে গেছে তাহলে খাস না। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, তো বেরিয়ে গেছি। আর ওই যে বোন আর আমি হেঁটে হেঁটে এলাম। আর এবার চলো বেরিয়ে পড়েছি, এবার যাব আরেকজনের বাড়ি, সেটা হচ্ছে এখন আমি একটু আগে দেখলে আমার বোনের বাড়ি, এবার হচ্ছে আমার বরের বোনের বাড়ি এসেছি। তো চলো ঢোকা যাক। তো দেখো তারপরে ঢুকে গেছি, মানে ভিতরে এসেছি আর কি। তো এখানে একটু মজা টজা করলাম, একটু কথা গল্প টল্প করলাম। তারপরে দেখো মাসিমা কিন্তু এদিকে আমাদের জন্য তেলে ভাজা বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো এদিকে আমাদেরকে দিয়ে দিয়েছে মিষ্টি আর পাঁপড় ভাজা। আর চা খাবো মানে করবে বলছিলো, তো এখন খাবো না সেহেতু করেনি। তারপরে মধ্যে দেখো বেগুনি কিন্তু ছাঁকা অলরেডি শুরু করে দিয়েছে। আর মাসিমাকে এত করে বারণ করলাম যে না কিছু করতে হবে না, তা সত্ত্বেও কিন্তু ওরা করতে শুরু করে দিয়েছে। কারণ মানে প্রত্যেকটা বাড়িতেই একটু একটু করে খেয়ে আমাদের পেট কিন্তু পুরো একদম ভর্তি আছে। তো সেই জন্য এত খাওয়া যায় না, তাই না বলো? আর ওদেরকে নাও করতে পারছি না, এত করে বারণ করা সত্ত্বেও। ধরো কারো বাড়িতে কেউ গেলে তো এরকমই করে, তাই না? তারপরে খুব মজা করলাম, একটু বৃষ্টিও হলো, তো সেই জন্য বেরোতে আর পারলাম না। তো সেই মানে যেই বেরোতে পারলাম না সেই সুযোগে ওরা দেখো বাড়িতে কিন্তু খাবার দাবার সব কিছু রেডি করে নিয়েছে। দুটো থালাতে দুজনকে দিয়েছিল, তো একটা থালা একটু সরিয়ে রাখলাম আর একটা থালাতে আমরা দুজনে মিলে খেলাম। কারণ এতটা পরিমাণে খাওয়া সম্ভব নয় আর খাবার নষ্ট করা উচিত নয়, কারণ এই খাবারটাই কিন্তু অনেকে পায় না। তো সেহেতু একটা থালাতে সরিয়ে আমরা একটা থালাতে নিয়ে খেলাম। তো যাই হোক, ভাগ্যিস সরিয়ে রেখেছিলাম, না হলে খেতে পারতাম না। তো এবার খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব বাড়ির মানে উদ্দেশ্যে আর কি।
তো দেখো কোন সকালে বেরিয়েছি আর এই মাত্র বাড়ি আসলাম। তো চলো, আর শরীর আমার একটু চলছে না, একটু ভালো লাগছে না। প্রায় এখন 9:30 বেজে বেরিয়ে গেছে। এবার ড্রেস ট্রেস ছাড়বো, হাত পা ধোবো, জাস্ট আমি শুয়ে পড়বো আর ভিডিওটা একটু করব, তারপরে হচ্ছে ঘুমিয়ে যাব, কারণ একদম ভালো লাগছে না। আর আজকে শরীরটাও চলছেই না, এত পরিমাণে খারাপ লাগছে আমাকে। আর ওকেও ভালো লাগছে না, কারণ ও তো আমার থেকে আগে বেরিয়েছে, ধরো সকাল 6টায় বেরিয়েছে। তো চলো এখন রেখে দিই, সবাইকে জানিয়ে দিই বাড়ি পৌঁছে গেছি, দেন তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা, কাল সকালে দেখা হবে।